একটা আপনার এবিএস দেখাবো 2024-এর মডেল, 2 বছর পেপার সহ পাচ্ছেন আপনারা এই গাড়িটা। দুইটা সার্ভিসিং ফ্রি আছে অফিসিয়াল। হ্যাঁ, যে কোনো জেলায় ইনশাল্লাহ আপনারা চাইলে সার্ভিসিং দিতে পারবেন দুইটা। খুলনা মেট্রো 2 বছরের পেপারস করা, গাড়িটা 6500 কিলোমিটার রান করছে। গাড়িটার দাম রাখছি মাত্র 2,55,000 ভাইজান।
এটা কি আস্কিং প্রাইস?
জি, এটা আস্কিং প্রাইস। ইনশাআল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যম থেকে ইনশাআল্লাহ কোনো ভাইজান যদি আইসা বলে যে ভাইজানের ভিডিও থেকে আইসি, ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে বিশাল।
কেমন কি ডিসকাউন্ট করবেন?
ইনশাআল্লাহ আমার দামের পরেও 3000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ইঞ্জিন টিঞ্জিল দিয়ে একটু দেখা দেন, গাড়ি একদম এখনো শোরুম কন্ডিশন আছে। খুলনা মেট্রো 2 বছরের পেপারস, 23-এর মডেল, মাত্র 10,500 কিলোমিটার চলছে। গাড়িটার দাম শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটার দাম রাখছি মাত্র 2,20,000 টাকা ভাইজান। খুলনা মেট্রো 2 বছরের পেপারস করা, 4B ABS, 2023-এর মডেল, রান করছে মাত্র 14,000। আমরা দিতেছি মাত্র 1,65,000 টাকা ভাইজান।
যদি আমাদের RM শপ রিভিউর পক্ষ থেকে কেউ আসে তাহলে তার জন্য কি ডিসকাউন্ট করার সুযোগ আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, গিফটও থাকবে। আজকে খুলনা মেট্রো 2 বছরের পেপার পাচ্ছেন আপনারা 21-এর মডেলের FZ3, মাত্র FZ2 দামে দিতেছি আজকের FZ3 ভাইজান 1,85,000 টাকা FZ3 দিতেছি। সাইকেলের দামে আজকে মোটরসাইকেল দিব ভাইজান, সাইকেলের দামে আজকে ইনশাআল্লাহ মোটরসাইকেল পাবেন আপনারা।
সাইকেলের দামে মোটরসাইকেল
একটা সাইকেল কিনতে গেলে বাজারে বর্তমানে মনে করেন 30-35 হাজার নিচে কোনো ভালো সাইকেল পাওয়া যায় না ভাই।
যায় না।
আর আমরা 50,000 টাকা দিতেছি মোটরসাইকেল ভাইজান, স্মার্ট কার্ড সহ, খুলনা মেট্রো 2 বছর পেপারস করা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি খুলনা সুন্দরবন কলেজের অপোজিটে আল আরাফাত মোটরসে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে অবস্থান করছেন সোহেল ভাই, এই শোরুমের অনার। সোহেল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর ইচ্ছা, আপনার তো দোয়া ইনশাআল্লাহ ভালো আছে
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনার শোরুমে অবস্থিত প্রত্যেকটা বাইকের ফিচার সম্পর্কে এবং তার প্রাইস সম্পর্কে আমরা জানার চেষ্টা করব, আপনি আমাদেরকে সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই। আর আল আরাফাত মোটরস ইনশাআল্লাহ সবসময় আনটাচ ইঞ্জিন আপডেট 24-23 সবসময় ইনশাআল্লাহ আপনারা পাওয়া যাবেন যে কোনো বাইক, যে কোনো সময় ইনশাআল্লাহ আপনাদের চয়েস থাকলে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো যে কোনো সময় যে কোনো বাইক।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা মনে করেন এখানে আপনার সুজুকি আছে, ইয়ামা আছে, RTR আছে, 4B, এই যে আপনার হুন্ডা আছে, যে কোনো ব্র্যান্ডের বাইক লাগুক না কেন আমরা ইনশাআল্লাহ আল আরাফাত মোটর সবসময় দিয়ে থাকি ইনশাআল্লাহ। হ্যাঁ,
তাহলে সোহেল ভাই আমরা কোথা থেকে শুরু করব?
আমরা ইনশাআল্লাহ আজকে 4B একটা সুজুকি একটা আপনার এবিএস দেখাবো 2024-এর মডেল, 2 বছর পেপার সহ পাচ্ছেন আপনারা এই গাড়িটা। দুইটা সার্ভিসিং ফ্রি আছে অফিসিয়াল। হ্যাঁ, যে কোনো জেলায় ইনশাআল্লাহ আপনারা চাইলে সার্ভিসিং দিতে পারবেন দুইটা।
খুলনা মেট্রো 2 বছরের পেপারস করা, গাড়িটা 6500 কিলোমিটার রান করছে। গাড়িটার দাম রাখছি মাত্র 2,55,000 ভাইজান।
এটা কি আস্কিং প্রাইস?
জি, এটা আস্কিং প্রাইস। ইনশাআল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যম থেকে ইনশাআল্লাহ কোনো ভাইজান যদি আইসা বলে যে ভাইজানের ভিডিও থেকে আইসি, ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে বিশাল।
কেমন কি ডিসকাউন্ট করবেন?
ইনশাআল্লাহ আমার দামের পরেও 3000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
3000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি জি। আর সবসময় আল আরাফাত একটু সবসময় দাম কমিয়েই রাখে আর কি, যে কোনো বাইক কেননা একটা কাস্টমার যেন কিনতে পারে এই কারণে আর কি।
যাক, নেক্সট।
হ্যাঁ, আমরা একটা FZ3 দেখাবো 2023-এর মডেল।
আচ্ছা, ধন্যবাদ। হুম
এটা হচ্ছে আপনার এমবোস স্টিকার, ম্যাট ব্ল্যাক কিন্তু এটা। হ্যাঁ, গাড়িটা কিন্তু অলমোস্ট শোরুম কন্ডিশন, একটু দেখা দেন, ইঞ্জিন টিঞ্জিল দিয়ে একটু দেখা দেন।
হুম
গাড়ি একদম এখনো শোরুম কন্ডিশন আছে, খুলনা মেট্রো 2 বছরের পেপার, 23-এর মডেল, মাত্র 10,500 কিলোমিটার চলছে, মাত্র 10,500 চলছে।
মাত্র 10.5,
প্লাস গাড়িটার দাম শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটার দাম রাখছি মাত্র 2,20,000 টাকা ভাইজান, পেপার সহ দিতেছি।
2,20,000 টাকা পেপার সহ।
FZ3 emboss স্টিকারের 23-এর মডেল।
ও আচ্ছা, তাহলে নেক্সট কোনটা দেবো?
নেক্সট আমরা দেখবো 4V একটা ABS, এইটাও ভাইজান 2 বছরের পেপারস করা। হ্যাঁ, খুলনা মেট্রো 2 বছরের পেপারস করা, 4V ABS 2023-এর মডেল, 2023-এর মডেল, রান করছে মাত্র 14,000। আমরা দিতেছি মাত্র 1,65,000 টাকা ভাইজান, 1,65,000 টাকা ABS পাচ্ছেন 2 বছর পেপার সহ ইনশাআল্লাহ।
মাত্র 1,65,000। যদি আমাদের RM শপ রিভিউর পক্ষ থেকে কেউ আসে তাহলে তার জন্য কি ডিসকাউন্ট করার সুযোগ আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, গিফটও থাকবে আজকে। আর আল আরাফাত মোটর সবসময় ইনশাআল্লাহ গাড়ি বেচার পরে গিফট দিয়ে থাকে ইনশাআল্লাহ, আসবেন ইনশাআল্লাহ পাবেন।
গিফট তো থাকবে। ও আচ্ছা, ধন্যবাদ। তারপর
আমরা একটা পালসার দেখাবো, ডাবল ডিস্কের 2 বছর পেপারস করা। এটা গাড়িটা কিন্তু এখনো শোরুম কন্ডিশন, 2023-এর মডেল, 2023-এর মডেল, 2 বছর পেপার সহ পাচ্ছেন আপনারা মাত্র 1,46,000,
1,46,000
1,46,000 টাকা পাইতেছেন ডাবল ডিস্কের গাড়ি পেপার সহ ভাইজান ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট তো থাকছেই।
এরপর ডিসকাউন্ট থাকবে না না।
তাহলে এই ব্যাপারে কথা বলতে গেলাম না। তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখাবো একটা সিঙ্গেল ডিস্ক পালসার, এটা 2024-এর মডেল ভাইজান।
হ্যাঁ, কাগজপত্র।
এটা অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা চাইলে আপনারা নাম্বার করতে পারবেন, যে কোনো জেলা ইনশাআল্লাহ কুরিয়ারও করে থাকি আমি।
আচ্ছা,
হ্যাঁ, আপনার এই গাড়িটার দাম রাখছি মাত্র হচ্ছে 1,47,000 টাকা ভাইজান, সিঙ্গেল ডিস্কের গাড়ি।
হ্যাঁ,
এটা চলছে মেবি 10,500 প্লাস, 10,500 চলছে সিঙ্গেল ডিস্কের বাইক, 2024-এর মডেল এইটা, 2024-এর মডেল।
10,500 প্লাস চলছে, 2024-এর মডেল। আচ্ছা
প্লাস এই গাড়িটা সব পাবেন, সার্ভিসিং বই আছে, দুইটা চাবি আছে, আপনার এভরিথিং শোরুমে যা থাকে তাই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। তারপর
আমরা একটা FZ3 দেখাবো আপনার 2021-এর মডেল ভাইজান, 2 বছর পেপারস কমপ্লিট পাচ্ছেন এই গাড়িটার, খুলনা মেট্রো, খুলনা মেট্রো 2 বছরের পেপারস পাচ্ছেন আপনারা 21-এর মডেলের FZ3 মাত্র সস্তায় ভাইজান।
হ্যাঁ,
FZ2 দামে দিতেছি আজকের FZ3 ভাইজান, 1,85,000 টাকা FZ3 দিতেছি।
2021-এর মডেল, ইনশাআল্লাহ আর কেউ দিতে পারবে কিনা এটা সন্দেহ আছে আর কোনো শোরুমে। আল আরাফাত সবসময় একটু গাড়ির দাম একটু কম রাখে ভাই।
আচ্ছা, ধন্যবাদ। একটা সিঙ্গেল গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িটা সম্পর্কে একটু জেনে যাব।
ভাইজান এইটা আছে আপনার 4B regular আগেরটা ডাবল ডিস্কের বাইক। হ্যাঁ, এটা 2021-এর মডেল, 2 বছর পেপার সহ পাচ্ছেন আপনারা মাত্র 1,25,000 টাকায় আনটাচ ইঞ্জিন ভাইজান।
ডাবল ডিস্কের 1,25,000।
1,25,000 টাকায় দিতেছি আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ। আর আমার এখানে যে যতগুলো গাড়ি দেখবেন ইনশাআল্লাহ, এখানে বাদেও আমার গোডাউন আছে, আরো গাড়ি আছে, আপনাদের দেওয়া যাবে। যে কোনো কাগজওয়ালা বাইক যে কোনো সময় নাম ট্রান্সফার ইনশাআল্লাহ, এ নিয়ে কোনো অসুবিধা নাই। আপনারা আজকে কিনবেন, 2 দিনের মধ্যে মালিকানা করে দেবেন ইনশাআল্লাহ। যে কোনো গাড়ি মালিকানা নিয়ে কোনো হ্যারাজ হওয়া লাগবে না।
আচ্ছা, তারপর?
এই গাড়িটা চলছে হচ্ছে আপনার 24,000 কিলোমিটার।
হ্যাঁ,
এটার দাম রাখছি হচ্ছে মাত্র 1,25,000 ডাবল ডিস্ক, ইনশাআল্লাহ এরপরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তারপর?
এরপর একটা দেখাবো আমরা 22-এর মডেলের ডাবল ডিস্কের পালসার ব্ল্যাক ব্লু। এটাও কিন্তু ভাইজান অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার চাইলে আপনার নাম্বার করতে পারবেন, যে নিবে সেই ফার্স্ট চান।
বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো অন টেস্ট হলে বেস্ট হয় কাস্টমারের জন্য, নাম পরিবর্তনের প্রয়োজন হয় না, নিজের নামে করা যায়।
সেকেন্ড হ্যান্ড বেস্ট হয়, তার কারণ হচ্ছে কি নাম পরিবর্তনে ঝামেলা হয় না, হ্যাঁ মূল মালিক খোঁজা লাগে না, আপনার যখন তখন কাগজ করা যায়।
হ্যাঁ, এটার প্রাইস কত করছেন?
এটার দাম রাখছি কিন্তু ভাইজান খুবই সীমিত দাম রাখছি।
কত করছেন?
ডাবল ডিস্কের বাইক অন টেস্ট অবস্থায় আছে, 2021-এর মডেল, 16,000 কিলোমিটার চলছে, মাত্র 16,000 চলছে।
মাত্র 16,000।
দাম রাখছি ভাইজান ওরকম সস্তা ভাইজান, 1,36,000 টাকায় দিতেছি ভাইজান।
কত? 1,36,000 টাকা।
ডাবল ডিস্কের বাইক আর কেউ দিতে পারবে কিনা ইনশাল্লাহ আমার জানা নাই,
আচ্ছা, তো তারপরেও তো ডিসকাউন্ট এবং গিফট থাকছে।
এরপরও ডিসকাউন্ট থাকবে। তাহলে বুঝতে হবে একটা গাড়ি আপনার ডাবল ডিস্কের 21-এর মডেল দিতে আসি কত টাকা কমে।
আচ্ছা, তারপর একটা টার্বো দেখতে পাচ্ছি,
একটা টার্বো দেখাবো আমরা, রানার কোম্পানির 2 বছর পেপার সহ পাচ্ছেন এই গাড়িটা, 10 বছরের পেপারস করা এই গাড়িটা, 10 বছরের পেপারস করা, দাম শুনলে তবাক হয়ে যাবে।
10 বছর। কত যাচ্ছেন এটা?
কত টাকা দাম দেওয়া যায় বলেন, আপনি বলেন।
আপনার কিনা প্রাইস আপনি স্বল্প মূল্য রেখে আশা করি RM শপ রিভিউর পক্ষ থেকে যদি কেউ আসে স্বল্প লাভে সেল করার চেষ্টা করবেন, এটুকু আমাদের দাবি থাকবে।
জি, সাইকেলের দামে আজকে মোটরসাইকেল দিব ভাইজান, সাইকেলের দামে আজকে ইনশাআল্লাহ মোটরসাইকেল পাবেন আপনারা।
সাইকেলের দামে মোটরসাইকেল
তা সাইকেল কিনতে গেলে বাজারে বর্তমানে মনে করেন 30-35 হাজার নিচে কোনো ভালো সাইকেল পাওয়া যায় না ভাই।
যায় না।
আর আমরা 50,000 টাকা দিতেছি মোটরসাইকেল ভাইজান, স্মার্ট কার্ড সহ খুলনা মেট্রো 2 বছর পেপারস করা, 50,000 টাকায়। আর কি চান? এরপরেও ডিসকাউন্ট দিব জান ইনশাআল্লাহ।
যাক ভালো। তারপরে একটা হিরো দেখতে পাচ্ছি,
একটা স্প্লেন্ডার দেখাবো আমরা, 2022-এর মডেল।
হ্যাঁ,
এই গাড়িটার হচ্ছে ব্যাংক জমা দেওয়া আছে ইনশাআল্লাহ, এখনো সুযোগ আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে ইনশাআল্লাহ। চাইলে যে কোনো মানে এরপর সেকেন্ড হ্যান্ড যে কিনবে সেই ফার্স্ট মালিক হবে, শুধু ব্যাংক জমা দেওয়া, শোরুম পেপার আমার হাতে, যে নিবে সেই ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক হবে,
12,000 কিলোমিটার চলছে মাত্র, 2022-এর মডেল ইনশাআল্লাহ। এই গাড়িটার দাম রাখছে আমরা সীমিত দাম, মাত্র 92,000 ভাইজান, মাত্র 92,000 টাকা দিতেছি ব্যাংক জমা, 2022-এর মডেল।
মাত্র 92,000 ব্যাংক জমা। তারপর একটা অ্যাপাচি দেখতে পাচ্ছি,
একটা অ্যাপাচি দেখাবো 2V, এটারও ব্যাংক জমা ভাইজান, এটারও চাইলে আপনি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, শুধু ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ,
এই গাড়িটা 2017 মডেল, ইঞ্জিন ভাইজান এখানে যতগুলো গাড়ি দেখবেন আল আরাফাত ইঞ্জিন খোলা ইঞ্জিন ইনশাল্লাহ বিক্রি করেন আনটাচ।
ইঞ্জিন তো আনটাচ আছে।
সবসময় মনে করেন আমার এখানে আসবেন নিঃসন্দেহে। আমি ইঞ্জিন খোলা গাড়ি কিনি না ভাইজান, আমি যতদূর জানি ততদূর মনে করেন যে কাস্টমারে কখনো ঠকানোর চেষ্টা করি না ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাপাচি এটা প্রাইস কত দিচ্ছেন?
ক্যাপাসিটার হচ্ছে আপনার 32,000 কিলোমিটার চলছে, 2017 মডেল, দাম রাখছি মাত্র 72,000,
মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকা দিতেছি এই আপনার অ্যাপাচি 2V, তাও ব্যাংক জমা দেওয়া ইনশাআল্লাহ।
তাহলে তো ডিসকাউন্টে বোধ হয় 65 পড়ে যাবে প্রায়।
ভাইজান তাইলে আর থাকলো কি ভাইজান?
না, আমি কাস্টমারের পক্ষ নিয়ে একটু বলে দেখলাম যে আপনি কি করেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কম রাখবো, আর সামনাসামনি ইনশাআল্লাহ কথা হইলে ইনশাআল্লাহ আমরা কম রাখার চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা, তারপর
আমরা একটা টিভিএস ই দেখাবো আপনার স্ট্রাইকার 2022-এর মডেল ভাইজান, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার হবে চাইলে। এটা দাম রাখছি মাত্র 75,000, মাত্র 75,000 টাকা দিতেছি।
মাত্র 75,000 টাকা,
125 সিসির টিভিএস স্ট্রাইকার পাচ্ছেন 75,000, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা চাইলে ইনশাআল্লাহ নাম্বার হবে,
আর সঙ্গে তো ডিসকাউন্ট এবং গিফট দুটোই থাকছে।
দুইটাই থাকবে ইনশাআল্লাহ।
তারপর একটা রেড কালার
রেড কালারের একটা 10 বছরের পেপারস করা গাড়ি দেখাবো, 2018 মডেলের এসে,
2018 এসএফ
হ্যাঁ 36,000 কিলোমিটার চলছে, দাম রাখছি মাত্র 1,45,000 ভাইজান,
1,45,000 টাকা।
1,45,000, 10 বছর পেপার সহ পাচ্ছেন আপনারা।
আচ্ছা
এই জীবনে ইনশাআল্লাহ কাগজ করা লাগবে না। এরপরেও ইনশাআল্লাহ আমার শোরুমে এ বাদেও আমার গাড়ি অনেক আছে ইনশাআল্লাহ, আপনারা চাইলে যে কোনো বাইক চয়েস থাকলে আমার ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা যে কোনো সময় হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওর স্ক্রিনে আমাদের আজকের এই শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে তাদের গুগল ম্যাপের লোকেশন দেওয়া থাকবে, যে লোকেশন ধরে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটা কাস্টমারকে বিনীত অনুরোধ করবো, আপনারা কেউ ফোনে যোগাযোগ করে বা অনলাইনে ক্রয় করার চেষ্টা করবেন না। যদি ক্রয় করেন অবশ্যই ভাইয়ের থেকে কথা বলে দেখে শুনে ভিডিও কলে দেখবেন, দেখে শুনে গাড়ি সম্পর্কে জেনে বুঝে ক্রয় করবেন।
জি জি জি
এবং যদি সরাসরি শোরুমে আসেন অবশ্যই আপনারা বাইক সম্পর্কে জানে বোঝে দক্ষ একটা ব্যক্তি নিয়ে আসবেন, গাড়ি প্রয়োজনে ড্রাইভ করে গাড়ির ইঞ্জিনের সাউন্ড সম্পর্কে সব জেনে বুঝে তারপর গাড়ি ক্রয় করবেন। গাড়ি ক্রয় করার সময় অবশ্যই কাগজপত্রের ব্যাপারটা কনফার্ম হয়ে নেবেন। আচ্ছা সোহেল ভাই, তখন এই কাগজপত্র সম্পর্কে আপনার ইগুলা কেমন থাকে?
জি ভাইজান, কাগজপত্র ব্যাপারে 100% ভাইজান গ্যারান্টি, মালিকানা পরিবর্তন 100% গ্যারান্টি দিয়ে থাকে ইনশাআল্লাহ।
কারণ এটা তো হ্যান্ড ওভারের একটা ব্যাপার আছে, মালিকানা পরিবর্তনের একটা ব্যাপার আছে,
আমাদের মেমোতেই থাকে, আপনারা 2 মাসের মধ্যে মালিকানা করে নিতে হবে বাধ্যতামূলক।
2 মাসের ভিতরে মালিকানা চেঞ্জ করে নিতে হবে।
জি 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 জি,
যদি কোনো কারণে মালিকানা পরিবর্তনে প্রবলেম হয়, দেখা যাচ্ছে প্রথম মালিককে পাওয়া যাচ্ছে না বা সে যোগাযোগ করতেছে না,
সেই ক্ষেত্রে আমার গাড়ি আমি ইনশাল্লাহ ফেরত নিয়ে নেব, কোনো টেনশনের কারণ।
একেবারে মানি ব্যাক গ্যারান্টি করে ফেরত নিয়ে নেবেন।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যদি অনলাইনে কেউ নিতে চায় যে কুরিয়ার করে পাঠাতে হবে, সেক্ষেত্রে কি করবেন?
আমার শোরুমে ইনশাআল্লাহ আমি অনলাইনে অনেক মানে বহুত বাইরের আমার অনেক কাস্টমার আছে ভাইজানরা ঢাকা, চিটাগাং, কুমিল্লা, আমি গাড়ি পাঠায় থাকি, আমার ভিডিও কলে দেখে, গাড়ি শুনে বুঝে তারপরে এখান থেকে কিছু টাকা অ্যাডভান্সে পাঠায়, আমি গাড়ি পাঠায় দিই, সে দেখা তারপরে বাদ বাকি টাকা দিয়ে সে গাড়ি ছাড়ায় আনে ইনশাআল্লাহ।
আচ্ছা, ধরেন কেউ একটা গাড়ি আপনার থেকে ক্রয় করে নিল, নিয়ে ধরেন 2 মাস 1 মাস পরে তার ওই গাড়িটা ভালো লাগতেছে না, সে এক্সচেঞ্জ করতে চায়, সেরকম কোনো সুযোগ আছে কিনা?
কথা যা হবে জি সেই সুবিধাও ইনশাআল্লাহ আল আরাফাত মোটরস রাখছে। আপনার 2-3 মাস কেন, 6 মাস চালানোর পরেও ইনশাআল্লাহ ফেরত আসলে মাত্র 15,000 টাকা মনে করেন কমে আমি ফেরত নিব ইনশাআল্লাহ, মাত্র 15,000 টাকা কম।
মাত্র 15,000 টাকা ডোনেশনে আপনি গাড়ি এক্সচেঞ্জ করে দিবেন। আচ্ছা, যাই হোক, তো আপনার শোরুমের একেবারে এডজাস্ট যে লোকেশনটা, অ্যাড্রেসটা একটু বলবেন,
জি জি, এটা হচ্ছে খুলনা সদর সুন্দরবন কলেজের রাস্তার অপোজিটে Al Arafat Motors. Phone number দেওয়া থাকবে ইনশাআল্লাহ, লোকেশন যদি জানতে অসুবিধা হয় ফোন দিয়ে আসবে ইনশাআল্লাহ।
নাম্বারটা একটু মুখে বলে দেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01919571503।
আচ্ছা, ধন্যবাদ।
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে ইনশাআল্লাহ।
তো পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, কথা হবে।
ইনশাআল্লাহ আবার দেখা হবে।
সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।